ইডিয়েট একটা, এভাবে কেউ কারোর দিকে তাকিয়ে থাকে? এমনভাবে তাকিয়ে আছো যেন ছেলে তুমি কখনো দেখোনি। And I know I am handsome man. Orsha ভাবতেও পারেনি ইরহাম এমন কথা বলবে। ইরহামের দৃষ্টি সোজা, তবুও সে বুঝল কি করে অর্ষা তাকে দেখেছে। অর্ষার লজ্জা লাগে ইরহামের কথাই, তাও সে বলল,
ওরে আমার চেহারা, হিরো আলমের লাইট ভার্সন আপনি। বুঝতে পারছেন তো কি বলতে চাইছি? আবার নিজেকে ভাবে হ্যান্ডসাম। আপনি হ্যান্ডসামের এইচটাও না, বুঝেছেন?
এর জন্যই তো তুমি ড্যাব ট্যাপ করে তাকিয়েছিলে। অর্ষার মুখ বন্ধ করার জন্য একটা কথা যথেষ্ট ছিল। ইরহাম মনে মনে হাসে। ছাদে আসতেই দেখে সবাই গোল হয়ে বসে আছে। ইয়াদের পাশে আরিশা, উষা, নাইম পাশাপাশি, মুহিব আর ইলমা পাশাপাশি বসে আছে। রুশান এখনও আসেনি। ইরহাম ইয়াদের পাশে বসে অর্ষাকে নিজের পাশে বসায়। রুশান গিটার আর কফি নিয়ে হাজির। রুশান এসে ইলমা আর অর্ষার মাঝে বসে পড়ে। সবাইকে কফি দিয়ে বলল,
আজকে সবাই মিলে গান গাওয়া যাক, আমি সব ব্যবস্থা করে এসেছি।
অর্ষা রুশানের হাত থেকে ছো মেরে গিটারটাকে ছিনিয়ে নেয়। রুশান ভেবাচাকা খেয়ে যায় অর্ষার এমন কাণ্ডে। অর্ষা গিটারে সুর ওঠাতে চায় কিন্তু পারে না। তার ভীষণ শখ গিটার বাজানোর। রুশানকে বললেও রুশান শেখায়নি কখনো। ইরহাম খেয়াল করে অর্ষার হাতের উপর হাত রেখে বাজাতে থাকে ঠিকমতো। অর্ষা নিজের হাতের উপর ঠান্ডা স্পর্শ পেয়ে শিউরে ওঠে। এরকম স্পর্শের সাথে তার এই প্রথম পরিচয়। রুশান মুহিবের নাইম বাদে অন্য কোনো ছেলের সাথে কখনো কথা বলেনি অর্ষা। ইরামের স্পর্শ কেমন অদ্ভুত অনুভূতি হচ্ছে। রুশান তো মুখ ফসকে বলেই ফেলল।
ইস, কি রোম্যান্টিক! আল্লাহ, সিঙ্গেল মানুষের সামনে এমন করছে না, জীবনেও ভালো হবে না এদের।
ইরহাম ধমক দিয়ে বলল, সেট আপ, স্টুপিড একটা, অতিরিক্ত কথা বলো কেন তুমি? হ্যাঁ? রুশান ইরহামের ধমকে লাফিয়ে ওঠে, ইলমার গায়ে গিয়ে পড়ে। বেচারি চিকনি ইলমার অবস্থা খুবই খারাপ। রুশান কাঁদার ভান করে বলল,
অর্ষারে, তোর জামাই এখনও আমাকে দুলাভাই হতে পারলো না, সেই স্যারই রয়ে গেল রে।
তুমি চুপ করবে ইডিয়েট, বাচ্চামো করা কি তোমার স্বভাব? ভার্সিটিতে পড়ো তাও বাচ্চামো করছো। তোমাদের থেকে তো আরিশাও ম্যাচিওর।
দেখলি দেখলি অর্ষা, আমাকে কীভাবে অপমান করছি তোর পর।
অর্ষা ইরহামকে রাগ দেখিয়ে বলল,
আমরা না হয় বাচ্চামো করি, তাহলে এখন আপনি কি করছেন? এটা ভার্সিটি না, এটা আমার বাড়ি, মানে আপনার শ্বশুর বাড়ি। এখানে স্যারগিরি করছেন, লজ্জা লাগে না?
না, লজ্জা লাগে না, কারণ তোমাদেরকে সোজা করতে হলে যা করার তাই আমি করব। রুশান অর্ষা একসাথেই বলল।
ইন your dream mister, আমরা ভালো হচ্ছি না।
ইরহাম ভ্রু কুঁচকে তাকায় দুই ভাই বোনের দিকে। ইলমা বলে ওঠে।
আরে তোমরা এগুলো রাখো। জানো দাভাই কত সুন্দর গান গাইতে পারে। দাভাই একটা গান গাও না।
ইরহাম না বললেও কেউ শুনতে চায় না তার কথা। ইয়া তো জোর করে। সবার জোর করাই ইরহাম গিটারের সুর তুলে গাইতে শুরু করল। ইরহামের গান গাওয়া শেষ হতেই সবাই প্রশংসা করে। অর্ষা চোখ বন্ধ করে গান শুনছিল। চোখ খুলে নড়েচড়ে বসে। ইরহাম চোখ বন্ধ করেই গাইছিল। চোখের সামনে অর্ষার মুখটা ভেসে উঠছিল। উষা বলে ওঠে।
স্যার, আপনার তো দারুণ গানের গলা, অনেক সুন্দর হয়েছে।
ইরহাম অর্ষার কথা শুনে মৃদু হাসে। রুশান উষার মাথায় থাপ্পড় মেরে বলল।
স্যার কি রে, দুলাভাই বল, দুলাভাই। আর হ্যাঁ দুলাভাই, আপনার গানের গলা কিন্তু বেশ। আমার বিয়েতে কিন্তু আপনি গান গাইবেন।
ইরহাম কটমট দৃষ্টিতে তাকায় রুশানের দিকে। ইলমা তো হাসতে হাসতে শেষ। আরিশারও সেম অবস্থা। উষা, মুহিব, অর্ষা মুখ টিপে হাসছে। ইরহাম দাঁতে দাঁত চেপে বলল, তোমাদের দুই ভাই বোনের সমস্যাটা কোথায় বলো তো? সব সময় আমার পিছনে লাগো, এত সমস্যা কেন?
আরে দুলাভাই কি যে বলেন, আমার তো কোনো সমস্যা নেই, এক্কেবারে ফিট আছি, এক্কেবারে একজন ত্রুটিপূর্ণ পুরুষ মানুষ।
রুশান দাঁত কেলিয়ে কথাটা বলল। ইরহাম তীক্ষ্ণ দৃষ্টিতে রুশানের দিকে তাকালো। রুশান বোকা বোকা হাসি দিয়ে অন্যদিকে তাকালো। ইলমা বলে ওঠে।
তোমরা থামো তো। এই রোশন ভাইয়া, আপনি যখন এত কথা বলছেন তাহলে একটা গান শোনান।
রুশান পড়ে যায় বিপাকে। সে তো গান গাইতে পারে না। গিটার বাজায় শখে আরও একটা কারণ হলো অর্ষা। অর্ষার গানের গলা ভীষণ ভালো। রুশান অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। ইরহাম বাঁকা হাসে রুশানের এরকম অবস্থা দেখে।
আমার আজকে গলা ব্যথা, অন্যদিন শোনাবো, ঠিক আছে?
ইলমা শুনতে না চাইলেও রুশান ভুলভাল বুঝিয়ে দেয়। অর্ষা তো হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। সবাই টুকটাক আড্ডা দিয়ে যার যার রুমে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। ইয়াদ গেস্ট রুমে থাকবে আর ইলমা উষা আরিশের সাথে তার রুমে। অনেক রাত হয়ে গিয়েছে। আরিশা ইলমা ঘুমের মধ্যে ঢুলছে। ইয়াদ, ইলমাকে একটু দিয়াই ভাই। আমি দিয়ে আসতাম, কিন্তু অর্ষাকে তো দেখছিস ঘুমিয়ে পড়েছে অলরেডি।
ইয়াদ মাথা নাড়িয়ে ইলমাকে নিয়ে যায়। রুশান আরিশাকে রুমের মধ্যে দিয়ে আসে। অর্ষা তো গল্প করার মাঝেই ইরামের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। ইরাম মুচকি হেসে অর্ষাকে কোলের মধ্যে তুলে নেয়। অর্ষাকে রুমের মধ্যে নিয়ে এসে বিছানায় শুয়ে দিয়ে দরজা আটকে পাশে বসে পড়ে অর্ষার। আমি তোমার শরীর ছোঁয়ার আগে তোমার মন ছুঁতে চাই প্রেয়সী। ইরহাম অর্ষার কপালে পড়ে থাকা চুলগুলো কানের পিছনে গুঁজে দেয় ইরহাম। বাইরে বাতাস হচ্ছে, হয়তো মাঝরাতে বৃষ্টি হতে পারে। ইরহাম অর্ষার শরীরে চাদর টেনে নিজে অর্ষার থেকে দূরত্ব বজায় রেখে দেখতে থাকে অর্ষাকে। সকালে ঘুম থেকে উঠতেই তো অর্ষার চোখ কপালে, ইরহামের অনেকটা কাছে সে তাড়াহুড়ো করে ইরহামের কাছ থেকে সরে আসে। ইস, কি লজ্জা! সে ইরহামের এত কাছে গেল কিভাবে? পায়ের ব্যথাটা কালকে থেকে একটু কমেছে। অর্ষা খুঁড়িয়ে খুঁড়িয়ে ওয়াশরুমে যায় ফ্রেশ হতে। ইরামের ঘুম ভেঙে যায়। চশমা পরে আশপাশে তাকিয়ে দেখে যে অর্ষা নেই। তখনই অর্ষা ভেজা মুখে বের হয়, হয়তো মাত্র মুখ ধুয়ে এসেছে। মুখ থেকে পানি গড়িয়ে পড়ছে। ইরহাম গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। অর্ষাকে দেখে তার মাথায় একটা কথায় ঘুরপাক খাচ্ছে, স্নিগ্ধময়ী। হ্যাঁ, অর্ষা তার একমাত্র স্নিগ্ধময়ী, ব্যক্তিগত স্নিগ্ধময়ী। অর্ষা মুখ মুছে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে থাকে। ইরহামকে খেয়াল করেনি এখনো। আয়নার ভিতর দিয়ে ইরহামের দিকে চোখ যেতেই দেখে ইরহাম তার দিকে তাকিয়ে আছে। ইরহামের দৃষ্টিতে কিছু একটা ছিল। অর্ষা চোখটাকে নামিয়ে নেয়।
এই যে বজ্জাত পুরুষ, আপনি এমন অদ্ভুতভাবে তাকিয়ে আছেন কেন? হ্যাঁ,
অর্ষার বোকা বোকা কথা শুনে ভীষণ হাসি পায় ইরহামের। ইরহাম ভ্রুকুচকে বলল, আমি তো তোমার দিকে তাকাইনি, আমি তো আয়নায় নিজেকেই দেখছিলাম। ইরহাম থেমে আবার অর্ষার চোখে চোখ রেখে ভ্রু নাচিয়ে বলল, ওয়েট, আমি তোমাকে দেখছিলাম তোমার ভাষ্য মতে, তাহলে তো তুমিও আমাকে দেখছিলে। অর্ষা থতমত খেয়ে যায়। ইরহাম যে তাকে তার চালেই ফাঁসিয়ে দিল। ইরহাম মৃদু হাসে অর্ষার আড়ালে। অর্ষা নিজের মতো চুল আঁচড়াতে থাকে। ইরহাম ঘড়ির দিকে তাকিয়ে দেখে 8:30 বাজে। ভার্সিটিতে 10টা থেকে আজকে তার ক্লাস। দ্রুত ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে দেখে অর্ষা রুমের মধ্যে নেই। রেডি হয়ে নিচে নামে। আসিফ আহমেদ, আহিন আহমেদ, দাদু সবাই বসে আছে। অর্ষা আসিফ আর আহিন আহমেদের মাঝে বসে আছে। অর্ষাকে এক হাতে জড়িয়ে ধরে আছে আসিফ আহমেদ। ইরহাম নিচে এসে সবাইকে সালাম দিয়ে বলল, শুভ সকাল আব্বু অ্যান্ড সবাইকে। ছোটটা চিল্লিয়ে বলল, শুভ সকাল।
ইরহাম বিরক্ত হয়। আসিফ আহমেদ বুঝতে পারেন ইরহামের বিরক্তির বিষয়টা। সবাইকে থামতে বলেন তিনি। ইরহাম মোটেও কোলাহল পছন্দ করে না, তবুও ভদ্রতার খাতিরে এই কদিন সহ্য করছে। ইয়াদ চোরা চোখে দেখছে অর্ষাকে। সবাই একসাথে সকালে নাস্তা করতে বসে। অর্ষার পা আগের থেকে অনেকটা ভালো। আজকে ভার্সিটি না যেতে পারলেও আগামীকালকে যেতে পারবে। ইরহাম, ইয়াদ, ইলমা সবাইকে বিদায় দিয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা হয়। ইরহাম নিজের গাড়িতে করে ভার্সিটিতে যাবে আর ইয়াদ, ইলমা আরেকটায় যাবে। আজকে অর্ষা ভার্সিটিতে যাচ্ছে। ইরহামের সাথে বিয়ে হওয়ার পর সে যেন কেমন কেমন হয়ে গিয়েছে। আগে ইরহাম সামনে থাকলে কিচ্ছু হতো না, এখন সামনে থাকলে অস্বস্তির সমস্ত ঘিরে ধরে তাকে। রুশানের বাইকে করে দুজন যাচ্ছে। যাওয়ার আগে অবশ্য ইরিনা বেগম 100টা উপদেশ দিয়ে দিয়েছে তাকে। রুশান দাঁত কেলাচ্ছিল দাঁড়িয়ে। বাইকে উঠে বসিয়ে দিয়েছে কয়েক ঘা রুশানকে। রুশান বেচারা মুখ বুজে সহ্য করেছে। ভার্সিটি যেতেও অস্বস্তি হচ্ছে। সবাই কি বলবে স্টুডেন্ট হয়ে কিভাবে প্রফেসরকে বিয়ে করলো। অর্ষা আজেবাজে চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করল। ভার্সিটির সামনে আসতেই অর্ষা দেখল মুহিব, অর্ণা, নাইম আর উষা দাঁড়িয়ে আছে। অর্ষা ওদেরকে দেখে বাইক থেকে লাফিয়ে নেমে দৌড়ে ওদের কাছে যায়। আচমকা অর্ষাকে দৌড়ে আসতে দেখে সবাই চমকে লাফিয়ে উঠল। অর্ষা ওদেরকে সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলল,
কিরে, ভুলে গিয়েছিস আমাকে?
অর্ণা মিষ্টি করে হেসে বলল,
আপু শুভেচ্ছা তোমার নতুন জীবনের জন্য। তুমি জীবনে অনেক সুখী হও। স্যার তোমাকে ভীষণ ভালোবাসুক।
অর্ষা শেষের কথাটা শুনে লজ্জা পেল। ইরহাম নাকি তাকে ভালোবাসবে, এটা মানতেও হবে তাকে। ইরহাম যেদিন তাকে ভালোবাসবে সেদিন হয়তো অর্ষাকে পৃথিবীতে পাওয়া যাবে না। নিশ্চিত মঙ্গল গ্রহ থেকে ঘুরে আসতে হবে অর্ষাকে একবার।
দুঃখিত আপু, তোমার বিয়েতে না থাকতে পারার জন্য।
অর্ষা মুচকি হেসে বলল,
সমস্যা নেই কিউটি।
রুশান আসতেই সবাই ক্যাম্পাসে প্রবেশ করে। ক্যাম্পাসে প্রবেশ করতে অর্ষার চোখ পড়ে ইরহামের দিকে। করিডোর দিয়ে হেঁটে নিজের কেবিনে যাচ্ছে। পরনে কালো জিন্স আর নীল রঙের শার্ট, দেখতে বেশ হ্যান্ডসাম লাগছে। আশেপাশে দেখে চোখ নামিয়ে ফেলে অর্ষা। অর্ষাকে দেখে অথই দৌড়ে এসে জড়িয়ে ধরে। অর্ষা মৃদু হাসে। রুশান সহ বাকি সবাই বিরক্ত হয়। অথই ন্যাকা কণ্ঠে বলল,
দোস্ত, কেমন আছিস রে? আর সরি, আমি বিয়েতে যেতে পারিনি তার জন্য।
অর্ষা সরল মনে বলল,
আরে সমস্যা নেই, তোর প্রবলেম ছিল বলেই হয়তো যেতে পারিসনি, এতে সমস্যা নেই।
অথই অর্ষার সরল মনে বলা কথা শুনে শয়তানি হাসি দেয়, যা কারোর চোখে না পড়লেও দূর থেকে একজন লক্ষ্য করেছে। অথই এগিয়ে আসে রুশানের দিকে। রুশান এমন ভাব করছে যেন সে কাউকেই চেনে না, নিজের মতো ফোন দেখতে থাকে। আসলে সে ইলমার ফেসবুক আইডি খোঁজার চেষ্টা করছিল। ইলমাকে প্রথম দেখেই রুশান তার প্রেমে হাবুডুবু খাচ্ছে।
কিরে রুশান, কথা বলবি না আমার সাথে?
রুশান ফোনটা পকেটে পুরে অন্যদিকে তাকিয়ে বলল,
ও তুই? খেয়াল করিনি, বল কি বলবি?
এত দিন পরে দেখা, তবুও তুই এভাবেই কথা বলবি?
রুশান বিরক্ত হয় প্রচুর। মানুষ কিভাবে এতটা বেহায়া হতে পারে এই মেয়েকে না দেখলে হয়তো সে জানতেই পারত না। বিরক্তিরা সব ঘিরে ধরেছে তাকে। রুশান অথইকে পাশ কাটিয়ে বাকি সবার কাছে যেতে থাকে। অথই রাগে ক্ষোভে ফোঁসফোঁস করতে থাকে।
আমি তোকে ছাড়বো না অর্ষা, তোর জন্যই রুশান আমাকে পাত্তা দেয়নি আজ। বিয়ে হলেও ঝামেলা গেল না।
অর্ষাসহ বাকি সবাই ক্লাসের মধ্যে ঢোকে। প্রথম ক্লাসে ইরহামের। অর্ষা ক্লাসে ঢুকতেই কিছু মেয়ে এসে অর্ষাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে বলল,
এই অহনা, এই মেয়েকে কি দেখে বিয়ে করলো বলতো ইরহাম স্যার? ইরহাম স্যার কত হ্যান্ডসাম, তার সাথে এই মেয়ে মোটেও মানায় না।
অহনা মেয়েটা নাক ছিটকে বলল।
ঠিক বলেছিস রিয়া, আমার মনে হয় এই ইরহাম স্যারকে পটিয়ে বিয়ে করেছে।
অর্ষার দিকে তাকিয়ে রিয়া বলল,
কিভাবে পটালে স্যারের মতো সুদর্শন পুরুষকে?
রুশান রেগে যায়, কিছু বলবে তার আগেই অর্ষা ওকে থামিয়ে বলল,
ইরহাম স্যার আমাকে কি দেখে পছন্দ করেছে এটা একান্ত ব্যক্তিগত বিষয়, বুঝেছো? আর আমি কাউকে পটাইনি, আমাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছে। স্যারের সাথে আমাকে মানিয়েছে কিনা তা তোমাদের দেখতে কেউ বলেনি। নিচু মন মানসিকতার মেয়ে মানুষ।
অর্ষা কথাগুলো বলেই নিচের সিটে গিয়ে বসল। মেয়েগুলোর আগে ফোঁস ফোঁস করতে করতে নিজের সিটে গিয়ে বসে। বন্ধু মহলে সবাই গিয়ে বসে পড়ে। সবাই মেয়েগুলোর উপরে ক্ষুব্ধ হলেও অথই বেশ খুশি ছিল। অথই রুশানের পাশে বসতে চাইলেও রুশান মুহিব আর নাইমের পাশে বসে। অথই কটমট চোখে তাকায়। ইরহাম অর্ষার বলা প্রতিটা কথা শুনেছে। ইরহামের প্রথমে মেয়েগুলোর কথা শুনে রাগ উঠেছিল, তবে অর্ষার বলা কথাগুলোতে রাগ কিছুটা কমেছে। ইরহাম 2 মিনিট পরপরই ক্লাসের মধ্যে ঢোকে। সবাই দাঁড়িয়ে সালাম দেয়। ইরহাম সালাম দিয়ে সবাইকে বসতে বলে। তারপর সে সবাইকে উদ্দেশ্য করে বলল, তোমরা হয়তো সবাই জেনেছ গত শুক্রবার আমার এবং অর্ষা আহমেদ ইনাজের বিয়ে হয়েছে। বিয়েটা পারিবারিকভাবে হয়েছে। সো নেক্সট টাইম আমি যদি দেখি আমার ওয়াইফকে কেউ অপমান করেছ, তাহলে তার শাস্তি কিন্তু প্রচণ্ড ভয়ানক হবে। অর্ষাসহ মুহিব, রুশান, উষা, নাইম এমনকি অথই অবাক হয়ে তাকিয়ে আছে। ক্লাসে সবাই কম বেশি জানে যে ইরহাম অর্ষাকে পছন্দ করে না। ইরহামের এরূপ কথা শুনে মেয়েগুলোর মন আরেকবার ভেঙে পড়ল। ইরহাম এবার রুশানকে দাঁড় করিয়ে বলল, মিস্টার রুশান, স্ট্যান্ড আপ, আপনি ক্লাস করেন না কেন? রুশান দাঁড়িয়ে আমতা আমতা করে বলল,
স্যার, আসলে
আসলে নকলে বাদ দিয়ে কারণটা বলুন।
ইয়ে মানে স্যার, আসলে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে।
ইরহাম রেগে যায়। সে রুশানকে ধমক দিয়ে বলল, আপনার ফালতু লেম এক্সকিউজ আপনার কাছেই রাখুন। নেক্সট টাইম এমন হলে আপনার শাস্তি কিন্তু অনেক ভয়াবহ হবে। আর আপনাকে ডেইলি আমি ক্লাসে চাই। Sit down. Rushan ধপ করে বসে পড়ে। অথই ইরহামের দিকে কটমট করে তাকিয়ে আছে আর বিড়বিড় করে বলছে,
আপনাকে আমি ছাড়বো না স্যার। আমার রুশানকে অপমান করা, আমিও দেখে নেব আপনার বউ আর আপনাকে।
ইরহাম নিজের মতো ক্লাস নিয়ে চলে যায়। অর্ষা রুশান তো মনে মনে ডিটারজেন্ট ছাড়া ইরহামকে ধুয়ে দিয়েছে। সবাই ক্যাম্পাসে যাওয়ার জন্য ক্লাসরুম থেকে বের হয়ে যায়। রুশান অর্ষাকে বলল,